Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো বক্স অফিস কালেকশনকে নিয়ে, ডাঙ্কি, সালার, প্রধান এবং কাবুলিওয়ালা। সো প্রথমে যদি আসি ডাঙ্কির ক্ষেত্রে, সো ডাঙ্কির রেসপন্স কিন্তু প্রচণ্ড ভালো এবং স্টেডি একটা কিন্তু কালেকশনস করেই যাচ্ছে কিন্তু ডাঙ্কি কন্টিনিউয়াসলি। তার কারণটা হচ্ছে এটার একটা মিক্সড ওয়ার্ড অফ মাউথ কিন্তু পেয়েছে এবং কেউ কেউ বলছে প্রচণ্ড ভালো, এবার কেউ কেউ কিন্তু মিক্সড রিভিউজ দিচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু এটা একটা রাজকুমার হিরানির প্রজেক্ট, এটা অনেক দিন ধরে কালেকশনস করবে, আমি কিন্তু এটা বলে আসছি এবং এটা পিকের মতন, থ্রি ইডিয়টসের মতো কিন্তু মানে অনেক দিন ধরে এটা কিন্তু কালেকশনস করার ক্ষমতা রাখে। সো এখন যদি আসি বক্স অফিস ফিগারের ক্ষেত্রে, সো প্রথম দিন একটা হিউজ লেভেলে কিন্তু প্রায় তিরিশ কোটির কাছাকাছি কিন্তু কালেকশনস করেছিল এবং দ্বিতীয় দিন একটা স্লাইট ড্রপ কিন্তু খেয়েছিল এবং ডে থ্রিতে ডে থ্রিতে কিন্তু ডাঙ্কি একটা ব্যাপক একটা কিন্তু রাইজ পেয়েছে, প্রায় ছাব্বিশ কোটির কাছাকাছি কিন্তু কিন্তু কালেকশনস করেছে। এবং ডে ফোরে, গতকাল ছিল সানডে এবং ডে ফোর, গতকাল কিন্তু ডাঙ্কি প্রায় তিরিশ কোটির কাছাকাছি কিন্তু আবার একবার কালেকশনস করেছে, যেটা প্রচণ্ড ভালো। এবং আমি বারবার বলছি যে একটা স্টেডি কালেকশনস কিন্তু করেই যাচ্ছে ডাঙ্কি কন্টিনিউয়াসলি এবং সব মিলিয়ে ডাঙ্কির রেসপন্স প্রচণ্ড ভালো। এবারে যদি আসি সালারের ক্ষেত্রে, সালার যেরকম রেসপন্স পাচ্ছে সেটা মানে হিন্দি বেল্টে হিন্দি বেল্টে কিন্তু প্রচণ্ড ভালো এবং হিন্দি বেল্টে কন্টিনিউয়াসলি বক্স অফিসটা কিন্তু রাইজ হচ্ছে, মানে বাড়ছে এবং পনেরো কোটি থেকে ষোলো কোটি এবং গতকালের যা রিপোর্ট প্রায় উনিশ কোটির কাছাকাছি কিন্তু কালেকশনস করেছে শুধুমাত্র হিন্দি বেল্ট থেকে সালার। এবং সব ওভারঅল গোটা ইন্ডিয়া থেকে প্রায় সিক্সটি কারোরের কাছাকাছি কিন্তু কালেকশন করেছে সানডেতে। এবং আমাদের বাংলাতে সালার এবং ডাঙ্কির যে রেসপন্স কিন্তু ভালো এবং সালারের হালকা স্লাইট ড্রপ খাচ্ছে, কিন্তু এই যে স্টেডি কালেকশন হিন্দি বেল্টে এটা কিন্তু ধরে রাখতে পেরেছে এবং আজকের ডাঙ্কি এবং সালারের রেসপন্স ভালো আমাদের কলকাতায় এবং সহ গোটা ইন্ডিয়াতে। এবারে যদি আসি প্রধানের ক্ষেত্রে, প্রধান এবং কাবুলিওয়ালা, এবং প্রধান এবং কালি কাবুলিওয়ালার যেহেতু অনেকটা কম শো পেয়েছে অ্যাজ কম্প্যারিজন টু ডাঙ্কি এবং সালার, তো সেক্ষেত্রে এই কম শোয়ের মধ্যেও না প্রধান মানে প্রধান এবং ডাঙ্কি অনেকগুলো করে শো কিন্তু হাউসফুল দিচ্ছে এবং অনেকগুলো করে শো কিন্তু প্রায় অলমোস্ট ফুল। এবং গতকাল প্রায় ছেচল্লিশটা প্লাস কিন্তু শো প্রায় মানে হাউসফুল ছিল, মানে অলমোস্ট ফুল ছিল এবং হাউসফুলের সংখ্যাও কিন্তু মোটামুটি দশ বারোটা কাছাকাছি। এবং সেই রকমভাবে কাবুলিওয়ালারও কিন্তু প্রায় পাঁচটার মতো শো কিন্তু প্রায় মানে একদম হাউসফুল ছিল এবং অলমোস্ট ফুলের সংখ্যা তো অনেকই রয়েছে। সো এই ডাঙ্কি এবং সালারের ভিড়ে যে প্রধান এবং কাবুলিওয়ালা একটা ভালো রকমের ব্যবসা করছে, সেটা দেখেও কিন্তু ভালো লাগছে। এবং এটা এই যে কালেকশনটা আজকের কিন্তু আরও অনেকটা জাম্প নেবে। এবং প্রথম দিন যে স্লো রেটে স্টার্ট করেছিল প্রধান এবং কাবুলিওয়ালা, এবং গতকাল এবং আজকের সেই শোয়ের সংখ্যাটা এবং তার সঙ্গে সঙ্গে অডিয়েন্স অকুপেন্সিটা কিন্তু অনেকটা বাড়ছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।